এই
দাম বেশি পড়বে।
সাইড দাও। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসছি নাটোর তেবাড়িয়া হাটে। তো আজকে আমরা কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি।
কখন আসছেন বাজারে? কাটে এই রাজশাহী কি নাটোরে?
হ্যাঁ,
নাটোর বাজারে কখন আসছেন?
বাজারে আসছি তো এই ঘন্টা খানেক হলো।
আজকে নাটোর তেবাড়িয়া হাটে কেমন মানে কবুতরের দাম যাচ্ছে
বাজার এখন একটু কম সব জায়গায়, সব জায়গায় একটু বাজার।
সব জায়গায়? তো আপনার হাতে এটা কি কবুতর?
এই জোড়া গিরিবাজ
গিরিবাজ। এটা কেমন প্রাইস চাচ্ছেন
এটি চাইলে মেলা যাবো, নিলে দুটি একই কালার জোরসই 800।
কাকা? আরেক জোড়া দেখেন,
জোড়াটা কি
এটা কি কবুতর কাকা?
গিরিবাজ,
গিরিবাজ। উড়নবাজি কেমন হবে?
এটি জোড়া পড়বে আপনার 1200 টাকা।
উড়নবাজি কেমন হবে?
এমনি খেলবাজি সবই ভালো আছে, দুটাই টিকিয়ালা আকাশি কালার,
তাই এটা দাম চাচ্ছেন কেমন?
এটা একদম 1200 রাখা যাবে।
1200। আচ্ছা রাখে দেন এটা। দর্শক, আজকে নাটোর তেবাড়িয়া হাটে কোথাও অনেক সুন্দর কবুতরের দাম কম। তো এই যে এটা একটা আশা করি উড়নবাজিগুলো অনেক ভালো হবে।
জোড়া 1200 টাকা নেবো চাচা, দাম চাইলে
এই যে দর্শক, আজকে অনেকদিন পর আসলাম, তো মনে করলাম কবুতর কিনবো।
এমনি কালার
তো দেখতে পাচ্ছি এখানে কবুতর দাম আসলে কম, কিন্তু কবুতর কিন্তু ভালো ওঠেনি। তো এটা কিন্তু চয়েস হলো দর্শক, কিন্তু এটার দাম চাচ্ছে 400 টাকা। তো এটা পছন্দ করলাম, তো আসলে নেওয়া ওঠার সমস্যা, এটা নেওয়া যাবে না। তো আমরা একটু দেখবো বাজার ঘুরে কে কে দাম চাচ্ছেন। তবে এটা কত চোখ দেখে,
টাকা কয় টাকা দিচ্ছে দাও, তোমার কাছে কি বলবো মাদি চাচা।
আচ্ছা এটা কয় পর? এটা কয় পর? চোখ দেখেন, চোখ দেখেন, আমার চোখ, চোখ, এটা চোখ দেখে দর্শক টোপ আছে।
একটু সুতি বান্ধি খেল দেয়া দেওয়া যাবে, এরকম গিরিবাজ নেবেন? নর এই মাদি, তবে মাদিটা পুকুরে খেলবি আর 2000 পড়বে।
এই যে দর্শক চোখ, ওই পার ওপার ওই চোখটা দেখি।
আপনি এটি সুতি বান্ধি খেল দেখবেন, দাঁড়া থেকে খেলবি।
এই দর্শক চোখ অনেক সুন্দর সাদা, এটা সাদা চোখ নাকি ভাই? পুরো সাদা।
আর একটা আছে।
আচ্ছা রেখে দেন। হ্যাঁ দর্শক, আজকে আমরা নাটোর তেবাড়িয়া কবুতর হাটে আসছি গিরিবাজ কবুতর। তো আজকে আপনাদের গিরিবাজ কবুতরের দামগুলো জানাবো, আর হচ্ছে অন্যান্য কবুতরের দাম জানাবো। তো কাকার সাথে আমরা কথা বলবো, কথা না বাড়িয়ে।
এই দুইটা জোড়া ভালো।
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? তো আপনার হাতে এটা কি কবুতর? এটা কি কবুতর?
হ্যাঁ, গিরিবাজ উড়ন বাজি ভালো,
এটা গিরিবাজ। এটা উড়নবাজি খেল কেমন হবে? ভালো হবে, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি।
এটা দর্শকের কাছে কেমন চাচ্ছেন প্রাইস?
এই যে দাম দিচ্ছি 1200 টাকা।
1200 টাকা জোড়া। হ্যাঁ দর্শক, এ জোড়া হচ্ছে 1200 টাকা চাচ্ছে। তো আপনারা কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। তো এই দাম না আর কিছু কম আছে?
হ্যাঁ, করতে গেলে 1000 হবি, কমতে 200 কম।
তো আজকের বাজারে কেমন মানে দাম ওঠানামা করছে?
উঠে নামা বাজারে 600, 700, 800, 600, 700, 800, 1000 এরকম বাজার।
600, 700, 800। মানে জোড়া ফিক্সড কিরম হলে সেল দিবেন? মানে একদম 1000 টাকা।
1000 টাকা হলে একদম ছেড়ে দেবো।
হ্যাঁ, দর্শকের জোড়া যে 1000 টাকা হলে সেল দেবে কাকা। চোখ সাদা, টোপ নাই, মুছো নাই। এটার মুছ আছে না? এটা মাদি, এটা নর।
হ্যাঁ, এটা মাঝে একটা নয়।
দেখি কি করবো কোন নরের চোখ সাদা। আচ্ছা, এই জোড়া রেখে দাও আমাকে। সবচেয়ে এই কতগুলো দেখাও আমাকে, দেখবো আমরা কি কত এগুলা। কাকা এগুলা কি কবুতর?
এটা হচ্ছে কিং।
কিং।
হ্যাঁ,
কিং এটা রানিং নাকি?
রানিং।
রানিং। তো ওটার মানে এর কি জন্য বিখ্যাত কিং এ?
এইটার দাম হচ্ছে 2000 টাকা।
বিখ্যাত কি জন্য কিং এ? যেরকম গিরবাজ কবুতর ওর মাঝে দিকে বিখ্যাত, এটা কি জন্য বিখ্যাত?
হ্যাঁ, এই বিখ্যাত ডিম পারবে আর দেখতে শুনতে সুন্দর।
এটা সুভাষ, হ্যাঁ। এটা প্রাইস চাচ্ছেন কেমন?
এটা হচ্ছে 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। জোড়া। হ্যাঁ দর্শক, এগুলো হচ্ছে কিং, 2000 টাকা জোড়া। এটা তো মুছ হালকা নাকি?
মানে একই রকম দুটি ডিম মানিক জোড়া, ডিম বা রানিং।
ডিম পাড়ছে নাকি? রানিং। হ্যাঁ। তো দর্শক, এ জোড়া হলে সেল হবে কিং। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে শৌখিন কবিতর, খুব শৌখিন কবিতর, শৌখিন।
হ্যাঁ, শৌখিন বাজের
এগুলো পুষতে হলে কি লাগবে, খাঁচা না রোপ?
খাঁচা লাগবে।
খাঁচা, বড় খাঁচা।
হ্যাঁ, বড় খাঁচা, তারে খাঁচা।
তো আপনি ফোন নাম্বারটি বললেন কাকা, কেউ যদি নিতে চাই।
017 017 41 78 14, 017 41 78 14 80।
017, আস্তে আস্তে 017, এই নাম্বার আপনি পাবে ফোন দিলে দর্শক।
হ্যাঁ, এই নাম্বার।
হ্যাঁ, কবুতর তো এর আগে বিক্রি করছেন বাবু নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আপনি হাট কোথায় কোথায় করেন
হ্যাঁ, হাট বানেশ্বর, কাটাখালী, নাটোর,
এগুলো?
এই ঝলমলি।
প্রত্যেকটা হাটের ইয়াটা বলে দাও, কিবার কিবারে হাট?
রবিবারে হচ্ছে তেবাড়ি, শনিবার মঙ্গলবার বানেশ্বর, আর বৃহস্পতিবার সোমবার ঝলমলি, আর কাটাখালী শুক্রবার আর সোমবার।
বাড়ি বানেশ্বর, ঝলমলি, সোমবার, সোমবার, এই দুইটা হাট। বিখ্যাত হাট কোনটা? কাটাখালী শুক্রবার এটা না বড় হাট রবিবার?
হ্যাঁ, শুক্রবার আর রবিবার বড় হাট।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও আমাকে। আর এক জোড়া দেখাও, এই জোড়াটা দেখাও।
ওটাতে বোম্বাই।
এটা বোম্বাই, এটা সিঙ্গেল নাকি একটাই নিয়ে?
হ্যাঁ, সিঙ্গেল মাদি মেয়ে।
এটাকে নর বেচে দিছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, লরি এই একটাই কিনা।
নর বেচে দিছো একটাই? কত দিয়ে কিনছো এটা?
এটা হচ্ছে 500।
500। হ্যাঁ দর্শক, এই যে এটা হচ্ছে চোখ কালো নাকি? এটা চোখ কালো হয় নাকি?
হুম হুম, ঠোঁট সাদা, চোখ কালো।
ঠোঁট সাদা, চোখ কালো, হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর কেওর। তো আমার সবচেয়ে কত ভালো লাগলো। এটা কয় ফোর? এটা রানিং। তো কেউ যদি নিতে চান, অনেক সুন্দর আশা গিরবাজ কবুতরের মধ্যে ধরবে। তো এটা 500 হলে তো সেল দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
500 হলে সেল দেবেন। হ্যাঁ ঠিক আছে দর্শক, এ পর্যন্ত রাখলাম। আর কেউ যদি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। দর্শক, এ হচ্ছে নাটোর তেবাড়িয়া হাটে কবুতর পরিচিতি। তো এই যে দেখছেন পাচ্ছেন, বর্ষার কারণে মানুষ কবুতর বেচা কেনা করতে পারছে না। তো এই হাটে কিন্তু বেশিরভাগ কবুতরের দামের চেয়ে দাম কম, কিন্তু খাওয়ার দাম সবচেয়ে বেশি। পোকা কি দাম যাচ্ছে?
800 1000 এরকম।
800 হাজার। এটা কি কুকা? কুকার নাম কি এটা?
গোবিন্দ।
গোবিন্দ কুকা।
গোবিন্দ।
এটা অরিজিনাল গোবিন্দ কুকা। এটা কি যেন বিখ্যাত গোবিন্দ কুকা।
ডাক ভালো তাই।
ডাক ভালো তাই? ডাকবে এখন?
এখন ডাকবে না ভাই, আর মধ্যে।
ডাকবে না। 1000 বিক্রি করছেন?
এ বেচছি।
বেচছেন? কত বেচছেন ওটা?
ওটি একটা বেচছি।
কুকার চোখ সাদা হয় না ঠোঁট সাদা?
ঠোঁট সাদা হয় না, কালো হয়।
কালো হয়।
কালো হয়।
আচ্ছা ভাইজানে পরিচয়টা দেন একটু। বাসা?
বাসায় ইয়াসিনপুর কার্টুন পাড়া।
কার্টুন পাড়া। আপনি কি কবুতর পালেন? বাসা কবুতর আছে?
বাসাতে আছে।
তা আপনি ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ।
আমি মোবাইল চালাইনি দাদা।
ও ঠিক আছে।
আমি বাংলা কথা মোবাইল চালাইনি।
ও এক কথা হচ্ছে দাদা মোবাইল চলে না তো।
আমি মোবাইল চালাই।
এখানে হচ্ছে যারা নাটোর আবার কবুতর কিনতে চান যেরকম শালিক কুকা এবং গোবিন্দ কুকা, কাকার ফেসটা চিনে রাখেন, যদি কেউ কিনতে চান এখানে চলে আসবেন নাটোর সরাসরি হাটে, কারণ ফোন ব্যবহার করে না, তাকে পাবে কি করে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ বাজি হবে তো নাকি?
ঠিক আছে।
বাজি ওরা গ্যারেন্টি।
এটা নন নাকি এটার?
নর।
নাকি মাদিটা বেচে দিয়েছেন?
না, এটা একটাই ছিল, মাদিরা বাদ রাখি দিচ্ছে। এটা নরের সাথে মাদি আরো বেশি ভালো। ওরা তাল থেকে কবুতর খেলতো, এই জন্য বেশ দিচ্ছি, রেখে দিচ্ছে।
ওই যে সেই এটা কালা জাগ এটা নাকি? এটা খেলবালি কেমন হবে আপনি বলেন সরাসরি।
যাক, এটা 1500 টাকা জোড়া পাওয়া যাবে না, 1500 টাকা করে পাওয়া যাবে। আর খেল হলে
বাজি কেমন হবে? উড়ন বাজি কেমন হবে এই কবুতরটার?
উড়ন বাজি ভালো হয়, আর খেলতি হলে বেশি দাম, 5000 টাকা জোড়া পর্যন্ত নেয়।
ভালো হবে
এই ঠুট সাদা চোখ সাদা চোপালা পাবো।
ওটাই। ভাই তো কাটাখালি হাট করেন নাকি?
হ্যাঁ, রাজশাহী কাটা কাটা
আচ্ছা কাটাখালি হাট। আমার চিনেন? দেখছেন?
চিনি রে ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।